আমাদের সেনাপ্রধান নাকি তারেক আগে ফোন করেছিলেন আমি জানি না কি কথা হয়েছে বা কথা হয়েছে কিনা বাট ফোন করেছিলেন বাট এইটার ইন্ডিকেশন হচ্ছে যে যেহেতু এটা নভেম্বরের পরে মানে আমরা তাকে তো খুব স্যার দেখেছিলাম ওখানে বাট উনি এখন পরিস্থিতিটা বুঝতে পেরেছেন উনি যে যে সমস্ত যে সমস্ত জেনারেল আছেন তাদেরকে উনি এমন একটা ভাব করতেছেন যে উনি কমরেডশিপ দেখাচ্ছেন এই দিস ইজ নট কমরেডশিপ উনি দুই পাল্লাই ইয়া রাখতেছেন যখন যেদিকে পাল্লা ভারী হচ্ছে ওদিকে দিচ্ছেন বাট এখন উনি ফাইনালি মানে দেশ কোনো কিছু সাপোর্ট করবেন না এটা ডিসিশন নিয়েছেন এটা হচ্ছে বেস্ট কথা বাট আমি মনে করি যে গুম খুন কমিশন যা কাজ করতেছে তাতে ধীরে ধীরে যাদের উনি রেখে দিয়েছেন বগলের নিচে তারা একসময় এক্সপোজ হয়ে যাবে বাট এই সময়ে একটা জিনিস বুঝতে হবে আমি যেটা শুনেছি যে সেনাপ্রধান গ্যারান্টি দিতে চান তারেক ছয় মাসের মধ্যে দিয়ে উনি নির্বাচন করিয়ে দিবেন এটা ঠিক হবে না কারণ এই আমি বলেছিলাম যে আসিফ নজরুলকে আমি ফোন করেছিলাম ওনাকে বললাম যে ভাই আপনাকে তো আহ আপনার সাথে খুব ভালো সম্পর্ক কিন্তু উনি কিন্তু ডিজে অফিসে থাকেন একটা আমি নিজে বলতেছি হয়তো উনি আপনি বিশ্বাস করেন নাই এর কারণ বিশ্বাস নাই করতে পারেন বাট আমি ওনাকে অনেক চেষ্টা করছি ওনার সাথে ডিজে বাট আমার কাছে পরবর্তীতে মনে হচ্ছে যে হি মাইট হ্যাভ এ ডিজে ফাই কানেকশন এবং পরবর্তীতে আমার কাছে মনে হচ্ছে যে আসিফ নজরুল মানে আগে থেকেই ছিল ডিজে ফাই কানেকশন এই ব্যাপারে আমি কিছু সেনাবাহিনীর কিছু অফিসারকে জানি যারা অ্যাটলিস্ট একজনকে জানি খুব সরব আছেন কিন্তু অনেক কথা আছে উনি ধরে ধরে যারা এনটি আওয়ামী তাদেরকে এনে শো করার চেষ্টা করতেন এবং তাদেরকে এক্সপোজ করার জন্য এবং সে অনেক কথা বলতে তাকে ধরতে না যারা শফিউদ্দিন স্যারের সাথে তার খুব ভালো খাতির ছিল সো আমি যেটা বলতেছি যে উনি উনি আসিফ নজরুল রয়ের এজেন্ট আমি বলতেছি না বাট হি ইজ অবভিয়াসলি ইনফ্লুয়েস বাই ডিজিএফআই এবং উনি যখন যখন ইয়া হয়েছে যখন উপদেষ্টা হয়েছে হওয়ার পর ওনার অনেক কার্যক্রমে আমাদের এই সন্দেহটা আমার আছে যে আমি আইদার কিছু লিভারেজ আছে এর কাছে বা কোনো একটা কিছু আমি মোট কথা হচ্ছে আমি বলতে যাচ্ছি যে নট আমি বলতে যাচ্ছি না রাতে আমরা আমার সাথে আসিফ সারের দেখা হয় নিরাপত্তার কারণে আসিফ ও নাহিদের লোকেশন জানাইনি ও ফোন নাম্বার দেয়নি পরের দিন আসিফ স্যারের সাথে ওরা যোগাযোগ করে তখন আক্তার বের হয় আমি আক্তারের সাথে বিকালে মিটিং করি এই বিষয়টা জানাই বাকি গল্প সবার জানা উনি পারলে আমার বক্তব্যকে চ্যালেঞ্জ করুক ফরহাদ ভাই পরে একদিন আমাকে আতাউল্লাহ ও সাইফুল্লাহকে ডাকে ওনাকে এগুলো জানায় উনি ওর সাথে কথা বলেন সবকিছু জেনেই ফরহাদ ভাই বক্তব্য করেছেন এখানে আমার কথা হচ্ছে যে এই তিনজন সমন্বয়ক নিয়ে যে ধোয়াশাটা এটা কিন্তু আসিফ নজরুল ক্লিয়ার করেন কেন করেননি এটা কিন্তু এটা হতে পারে যে উনি নিয়ে আসে নাই আমি একটা জিনিস দেখলাম এটা নাকি জোনায় সাকি নিয়ে আসছে কয়েকটা পোস্টে বাট এটা হতে পারে কিন্তু উনি উনার পজিশন অ্যাকচুয়ালি ক্লিয়ার করতেছেন না ওনাকে জিনিসটা ক্লিয়ার করতে হবে সো ক্লিয়ার না করলে ওনাকে ওই সন্দেহের কি যেটা ওনার দিকেই যাবে ওনাকে ক্লিয়ার করতে হবে যে জেনারেল হামিদের সাথে উনি গিয়েছিলেন কিনা জেনারেল হামিদের সাথে যদি যায়ন জেনারেল হামিদের সাথে তার কি কনভারসেশন হয়েছে এবং আমি একটা জিনিস বলি যে জেনারেল হামিদ ইজ এ ভেরি স্পোকেন মানুষকে কনভিন্স করার জন্য মানে উনি ইজ ভেরি শার্প জন মানে দো আই নো গুড এন্ড আপ টু কনভিন্স বাই হিম আমাকে উনি সুন্দরভাবে একটা মেসেজ দিয়েছিলেন যে মুস্তাফিজ ভাই তোমার সাথে কি আমার কোন শত্রুতা সাইফুল ইসলামের কথা উনি বলেছেন বাট উনি ছবি দেখেছেন সাইফুল আবিদিন এটা একটা ছোট্ট আচ্ছা এখন পরবর্তীতে আমি এই আর বাকি যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে আমি বেশি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়নি আমি এইটুকি আমি আমার রিয়েকশনটা দিলাম সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আসিফ নজরুল ওনাকে উনি দেশপ্রেমিক সবকিছু আমি একটা জিনিস বলি যে মানুষের হয় না হ্যাঁ যে আমি আমাকে কিনতে পারবে না আমাকে টাকা পয়সা দিয়ে কিনতে পারবে না কিন্তু আমার আমার সন্তানকে যদি আজকে কোন একটা বিপদের মধ্যে ফেলে বা ইয়া ফেলে আমাকে কিন্তু কিনতে পারবে ভেরি ক্লিয়ার আমি দেশের জন্য আমার সন্তানকে ইয়ে দিব না আমি নবী ইব্রাহিম আল্লাহাল্লাম দিতে পারবো না ঠিক আছে বাট প্রত্যেকের একটা ইয়া থাকে এখন আসিফ নজরুলের কি সেটা আমি জানি না প্রত্যেকের একটা দুর্বল থাকে যেটা করে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি অফিসারকে দেখেছি এবং নাম্বার অফ জেনারেল ভারতে গিয়েছে সেনা প্রধান হওয়ার কথা তারা হানি ট্র্যাপের মধ্যে ট্র্যাপ হয়েছে বিভিন্ন সময় এর মধ্যে কি ছবিও আমার চাকরি জীবনে আমি দেখেছি সো এদেরকে বিশ্বাস করা যায় না এবং তারা সবসময় এবং আমি অনেক অনেকে হয়তো অবিশ্বাস করতে পারেন নট এ বিগ বাট স্টিল চেষ্টা করেছেন উনি অনেক জায়গায় প্রমাণও দিয়েছেন কিন্তু এই দেশপ্রেমীরা অনেক সময় এই গোয়েন্দা সংস্থার পাউন্ড হয়ে যায় অনেক সময় অনেক পরিস্থিতিতে আমি জানি না উনি পড়েছেন কিনা বাট উনার একটা ডিজিএফআই এর সাথে ইয়ে আছে এখানে আমি আর একটা জিনিস বলবো যে ওই যে তিনজন তিনজন সমন্বয় একটি ওখানে নিয়ে যাওয়া নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে আমি সকালকে একটা স্ট্যাটাস দেখলাম আরিফুর রহমান তুহিন আমি জানি না সে কি আমি যে সকালে সে ট্যাগ করেছে সালাউদ্দিন শুভ স্ট্যাটাসটা হচ্ছে আগস্ট টোয়েন্টি এর এখানে লিখতেছে ভাই আপনার অবধির জন্য জানাচ্ছি যে পাঁচই আগস্ট আসিফ নজরুল স্যার ভুয়া সমন্বয়কদের নিয়ে রাষ্ট্রপতি ও সেনা প্রধানের সঙ্গে মিটিং করেন এই নিয়ে হাসনাত কায়ুম ভাইয়ের সাথে আসিফ স্যারের বিতন্ডা হয় অথচ আসিফ সার জানতেন ওরা সমন্বয়ক না হাসনাত ভাইয়ের সাথে তর্ক হওয়ার পরও ভুয়া সমন্বয়কদের নিয়ে বক্তব্য দেওয়া দেওয়ান আসিফ সার আসল সমন্বয়করা তখন চ্যানেল টোয়েন্টি ফোর অফিসে আমি তাদের সাথে ছিলাম ওরা শহীদ মিনারের শপথ নিতে চেয়েছিল কিন্তু সেটা হয়নি কারণ ওদের ছাড়াই উনি মিটিং করেন আমি বিষয়টি আসিফ ও নাহিদ তখনই জানাই পরে আমার বাইকে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি আমার সাথে আরো তিনটা বাইক বাইক ছিল ভাই যে পররাষ্ট্র দিয়ে প্রতিষ্ঠা ইদানিং আমি দেখতেছি উনি খুব ভারতের যে মমতার বিরুদ্ধে কথা বলেছেন ভারতে অ্যাগ্রেশনের বিরুদ্ধে কথা বলেছেন অন্যান্য জায়গায় সব ইয়া থেকে ডাকছেন উনি এক কার্যক্রম নিচ্ছেন গুড স্টেপ বাট ইনিশিয়াল স্টেজ আমার মনে হয়েছিল উনি শেখ হাসিনার দুর্বল মানে কন্টিনিউ করতেছেন বাট আমার কাছে মনে হচ্ছে যে এখন ধীরে ধীরে সিচুয়েশন আস্তে আস্তে চেঞ্জ হবে আমরা ভারতের কোনো ট্র্যাপে পা দিব না এবং আমাদের যে ইউনিটি এটা থাকবে আমরা একে অপরের পিছনে লাগবো না বাট সেটাও এনশিওর করতে হবে যেমন আসিফ নজরুলকে এই জিনিসগুলো যদি আপনি ক্লিয়ার করেন তারপরে উনি নিজে যদিও দশে উনাকে নিজেকে চাট দিয়েছেন তোমার কি তুমি কেন আমার বিরুদ্ধে আমি সুন্দর করে লিখলাম স্যার আপনি আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই আপনি আমার কোনো ক্ষতি করেনে কিন্তু আপনি আমার দেশের ক্ষতি করেছেন আর আপনি যে আমার দেশের ক্ষতি করে আমি তার বিরুদ্ধে তারপরে উনি আরো অনেক ধরে বাট করছে আমি জাস্ট এটা বুঝাইতে দিলাম উনার যে অ্যাপ্রোচ উনার অ্যাপ্রোচেস ভেরি সফট এবং আমি জানি না মানে তার হাতে কোনো লিভারেজ আছে কিনা আসিফ নজরুলের ব্যাপারে বাট আমি মনে করি যে সব কিছু থাকলেও মানে আসিফ নজরুল এই জিনিসগুলো ক্লিয়ার করেননি এইগুলো যদি ক্লিয়ার না করেন সন্দেহের দিক তার দিকে যাবে এবং অন্যান্য যেগুলো আছে আচ্ছা এখন বাকি আরো পয়েন্টগুলো আগে বলেনি সেটা হচ্ছে আচ্ছা সেনাবাহিনী আসিফ নজরুলের প্রধান অবস্থা করেছিল আর ছাত্র নিউজকে এই বিতর্ক সমন্বয়করা ক্লিয়ার করতে পারে এটা নিয়ে কথা বলার কিছু নাই ডক্টর ইউনুস কে হত্যার সজন ইজ এ বিগ ফ্যাট লাই ইলিয়াস হোসেনকে কে বলবো সেনাবাহিনী বিষয়ক তথ্য ভেরিফাই করতে হলে উনার অ্যাটলিস্ট আমি কিন্তু নিউ ইয়র্কে থাকি আমার নাম ওনার কাছে আসে থাকার কথা আমি তো ওনার সাথে কয়েকবার ফোনে কথা কথা বলেছি এটা মেনে নেওয়ার মতো না প্লাস হচ্ছে ইজ ভেরি মেনি একটা বিদেশি ছবি দেখিয়ে তারপরে এই তথ্যটা বলা গোয়েন্দা সংস্থা ঠিক না এটা যদি আমেরিকানরা হতো আমার একটা একটা হানি ট্র্যাপ করার চেষ্টা করেছিল এটা আমি তৎকালীন এস প্রধানকে জানিয়েছিলাম বাট আমরা অ্যাকচুয়ালি ডিল করতে জানি না এই এসপিওনার কেসগুলো আমরা ডিল করতে জানি না আমি নিজেই সবকিছু ইনফর্ম করেছিলাম বাট কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই সকল সময় আসবে এটা নিয়েও একসময় বলবো বাট মোট কথা হচ্ছে বাংলাদেশে এখন যে সিচুয়েশনে আছে আমি মনে করি যে ইলিয়াস হোসেনের এটা উড়িয়ে দেওয়ার কিছু নাই এবং সে যেটা বলেছে এখনো এক পার্টির চেষ্টা করতেছে যে এবং চেষ্টা করার ইয়াটাই হচ্ছে এই যে আমাদের আগরতলায় আগরতলায় যে আমাদের যে হামলাটা হলো তার মানে হচ্ছে তারা কন্টিনিউ করে যাবে এবং আমি মনে করি যে এরকম একটা আমাদেরকে যদি করার জন্য কোনো অন্য কোনো দেশের সাথে চুক্তি করতে হয় চায়না পাকিস্তানের সাথে চুক্তি করতে হয় একটা ডিফেন্স প্যাক্ট আই মাইন্ড আমি মনে করি যে স্টিল ওদের সাথে কাউন্টার করার জন্য ও যেটা আছে দেশের এটা এমনভাবে আওয়ামী আমি বেষ্টিত এই সময়ে যদি কোনো নির্বাচন দেওয়া হয় এই নির্বাচনের আউটকামটা ভালো হবে না এবং দেখা যাবে যে সরকার বেশি দিন টিকবে না সো আমি মনে করি এই সরকারকে ইস নট দ্যাট যেটা বলেছেন লেস দেন ফোর ইয়ার্স আমি বলি ওইটাই ঠিক আছে এটা দেড় বছর হইতে পারে দুই বছরের বেশি হওয়ার কথা না আমি মনে করি যে দুই বছরের মধ্যে হয়ে যাবে বাট তাড়াহুড়া করলে আমরা এই সংস্কারটা করতে পারবো না একটা নির্বাচিত সরকারের থেকে এই ধরনের ইন্ট্রিম যে গভর্নমেন্ট আমি আমরা যদি ওয়ান ইলেভেনের সাথে তুলনা করি ওই সরকারটা কিন্তু খুব স্ট্রং ছিল বাট এই সরকার তখন যেহেতু ভারত সাপোর্ট দিয়েছিল বাট এখন সাপোর্ট দিচ্ছে না দেখে এই জন্য এটাকে দুর্বল মনে